লালমনিরহাটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় জেলাবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন তিস্তা নদীর ন্যায্য হিস্যা এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে আগামী 17 এবং 18ই ফেব্রুয়ারি এই তিস্তা নদীর যেই বৃহৎ চরটি রয়েছে, এখানে 2 দিনব্যাপী অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমাদের Lalmonirhat জেলার অবিসংবাদিত নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নেতৃত্বে এখানে আগামী দুদিন যে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিষয়ে এবং আগামীর পরিকল্পনা সম্বন্ধে জানার জন্য এখন আমার সঙ্গে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সভাপতি জনাব আফজাল হোসেন। আপনাকে The Voice of Lalmonirhat-এ স্বাগত জানাচ্ছি। এছাড়াও উপস্থিত রয়েছেন জনাব আব্দুস সালাম, সাধারণ সম্পাদক, পৌর বিএনপি। আপনাদের দুজনের কাছে আমি যে বিষয়টি জানতে চাচ্ছি যে 17 এবং 18ই ফেব্রুয়ারি যেই প্রোগ্রামটি এখানে রয়েছে, অবস্থান কর্মসূচি, এই কর্মসূচির বিস্তারিতটা আপনারা বলবেন এবং এই কর্মসূচির মাধ্যমে আপনারা দেশবাসীকে কি মেসেজ দিতে চাচ্ছেন। আমি প্রথমে আফজাল ভাইকে অনুরোধ করব।
হ্যাঁ, আমরা 17 এবং 18 তারিখে যে তিস্তার দুই পারে, এই ভেন্যুটা হচ্ছে মূল ভেন্যু এবং এর বাইরে আরও 10টি ভেন্যু রয়েছে। সেই 10টি ভেন্যুতে একসঙ্গে আমাদের এই কর্মসূচি পালিত হবে। কর্মসূচি হচ্ছে তিস্তার যে আজীবন যে দুঃখ দুর্দশা, তিস্তার তীরবর্তী মানুষ যে নিঃস্ব সহায় সম্বলহীন হয়েছে, সেখান থেকে তিস্তাবাসীকে এবং এই তিস্তা দূরবর্তী এই ক্ষতিগ্রস্ত জনপদের উন্নয়নের লক্ষ্যে আমাদের Lalmonirhat নদী রক্ষা আন্দোলন কমিটি যে আন্দোলনের ডাক দিয়েছে মেগা প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে, সেই নিরিখে আমাদের কর্মসূচি পালন করার জন্য আমাদের আন্দোলনের প্রস্তুতি হিসাবে অবস্থান কর্মসূচির জন্য আমরা বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছি। এই কার্যক্রমে আমাদের বিভিন্নভাবে আমরা জনগণকে মেসেজ দিতে চাই যে আমরা এই তিস্তা প্রকল্প, মেগা প্রকল্প বাস্তবায়ন চাই এবং এই তিস্তার করাল গ্রাস থেকে মানুষকে, এই তিস্তার জনপদকে আমরা রক্ষা করতে চাই এবং তাদের আর্থসামাজিক মর্যাদা সহ অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে আমাদের এই আন্দোলন। এই আন্দোলন বাস্তবায়িত হলে এই এলাকার মানুষের, এই চরাঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়ন হবে এবং এই এলাকার মানুষের শিক্ষা দীক্ষা থেকে শুরু করে আর্থসামাজিক মর্যাদার উন্নয়ন হবে এবং এই এলাকা, এই জনপদ এই দুর্ভিক্ষ করাল গ্রাস থেকে মুক্তি হবে।
ধন্যবাদ আফজাল ভাই। আমি সালাম ভাই আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো যে এটা হচ্ছে মূল স্পট, এছাড়াও আরও আমি যতটুকু জেনেছি যে আরও 10টা স্পট রয়েছে যেখানে অবস্থান কর্মসূচি পালিত হবে। এই স্পটে কি ধরনের জনসমাগম হতে পারে এটি আপনি বলবেন, প্লাস এই যে দুইটা দিন এখানে অবস্থান কর্মসূচি পালিত হবে, এখানে আর কি কি বিষয় থাকবে বলে আপনি মনে করেন?
আপনারা সকলেই জানেন যে 17 এবং 18 তারিখে যে মহাপরিকল্পনা আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল দুলু মহোদয় হাতে নিয়েছেন, এইখানে পাঁচটি জেলা সম্পৃক্ত আছে: গাইবান্ধা, নীলফামারী, Lalmonirhat, কুড়িগ্রাম এবং রংপুর। এই পাঁচটা জেলার মানুষ এই এই বর্ষার দিনে, আপনারা জানেন, বর্ষার দিনে এই ফারাক্কার বাঁধ ছেড়ে দেয়, যার কারণে আমাদের এই পাঁচটা জেলা প্লাবিত হয় এবং এই শুকনা মৌসুমে আবার পানি আটকা দিয়ে আমাদের এই অঞ্চলের মানুষের জীবন দুর্দশার সম্মুখীন করে এই ভারত। যার কারণে এই রাহুগ্রাস থেকে আমরা মুক্ত পেতে, মুক্ত হতে আমরা এই দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা এই মহাপরিকল্পনা হাতে নিয়েছি। এইটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি আমাদের প্রিয় নেতার হাত ধরে, তাহলে এই এলাকার মানুষ উজ্জীবিত হবে, উন্নতি হবে, উন্নয়ন হবে এবং এই দেশের মানুষ, এই অঞ্চলের মানুষ আর ঢাকা যেয়ে কাজকর্ম করতে হবে না। এই এলাকায় যে শিল্প কলকারখানা এবং ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, সেই ইন্ডাস্ট্রিজের মাধ্যমেই এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটবে। পাশাপাশি এই 2 দিন ব্যাপী 17 এবং 18 তারিখের যে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, এখানে এই 2 দিন ব্যাপী এখানে ভাওয়াইয়া গান, জারি গান, তারপরে গুড্ডি উড়ানো এবং মশাল উজ্জ্বলন, মশাল প্রজ্বলন সহ দেশ বিদেশ থেকে এখানে নানান মিডিয়া আসবে, আন্তর্জাতিক মিডিয়া আসবে এবং সারা বাংলাদেশ থেকে নামি দামি অনেক গুণী লোক আসবে, এটা দেখবে। আমরা চাই এনাদের মাধ্যমে এবং এই সরকারের কাছে আমাদের দাবি যে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করে এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটাবে। ধন্যবাদ আপনাকে।
সালাম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর একটু যদি আপনি সহযোগিতা করেন যে আমরা পুরা যে চরটি রয়েছে দেখছি আপনারা বিভিন্ন দিকে বিভিন্নভাবে সাজানো হচ্ছে, এখন একটু যদি আপনি, আমি একটু ক্যামেরায় দেখাতে চাই, সালাম ভাই একটু যদি আপনি সহযোগিতা করেন, আফজাল ভাই, আমরা একটু এই দিকটা একটু দেখতে চাই যে এখানে যে প্যান্ডেলটা আছে,
বলেন। এগুলো প্যান্ডেল হচ্ছে আমাদের যে 10টা এখানে আছে, ভেন্যু আছে 10টা, 9টি পৌরসভা, 9টি ইউনিয়ন, একটি পৌরসভা।
10টা,
এই পৌরসভা, হ্যাঁ, এই ভেন্যুতে এখানে আছে 6টা, এই লাইনে হবে 6টা ভেন্যু, এই লাইনে হবে 4টা। এবং আপনারা দেখেছেন যে ওখানে একটা তাঁবু খাটানো হয়েছে। এখানে যারা দূর দূরান্ত থেকে এবং ঢাকার থেকে যারা ভিআইপি গেস্ট আসবে, আমাদের সাংবাদিক সহ নদী রক্ষা আন্দোলনের সপক্ষে যারা কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন থেকে, তারা এই সমস্ত তাঁবুতে এবং ভেন্যুতে থাকবে।
একদম শেষ, একদম শেষ কথা, আপনি এই আজকের এই লাইভের মাধ্যমে আপনি লালমনিরহাট জেলাবাসীকে কি মেসেজ দিতে চাচ্ছেন আগামী 17 এবং 18 ফেব্রুয়ারি যে প্রোগ্রামটা আছে, শেষ কোনো মেসেজ যদি দিতে
শেষ মেসেজ হচ্ছে সকলেই দল মত নির্বিশেষে সকল দলের মতের এবং পথের লক্ষ্যে তিস্তা পাড়ে অবস্থান নিয়ে এই মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিটাকে উজ্জীবিত করে এবং দাবিটাকে শানিত করে দাবিকে বাস্তবায়ন করার জন্য সকলেই এখানে আহ্বান জানাচ্ছি, সকলেই যেন এখানে এসে এই 2 দিন অবস্থান গ্রহণ করেন।
ধন্যবাদ, ধন্যবাদ আফজাল ভাই। প্রিয় জেলাবাসী, আমি এতক্ষণ কথা বলছিলাম জেলা বিএনপি, পৌর বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে। আমি একটু আপনাদেরকে পুরো এরিয়াটা যদি একটু ঘুরিয়ে দেখাই যে এখানে কি কার্যক্রমটা হচ্ছে। আমি একটু ক্যামেরাটা একটু এদিকে দেখানোর জন্য অনুরোধ করছি যে এই দিকেও কিছু প্যান্ডেল তৈরি হচ্ছে, এখানে কিছু প্যান্ডেল তৈরি হচ্ছে এবং এইদিকে কিছু প্যান্ডেল তৈরি হচ্ছে। অর্থাৎ পুরো যে চরটি রয়েছে, এই বিস্তীর্ণ চরে পুরো একটি কর্মযজ্ঞ শুরু হবে আগামী যে 2 দিন রয়েছে অবস্থান কর্মসূচি, 17 এবং 18 তারিখ। আশা করি প্রিয় জেলাবাসী, আমাদের যে প্রাণের দাবি তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা এবং তিস্তা মেগা পরিকল্পনা বাস্তবায়ন, এই লক্ষ্যে আশা করি দল মত নির্বিশেষে সবাই এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের যেই স্বপ্ন তিস্তাকে বাঁচানো, তিস্তা মেগা পরিকল্পনা বাস্তবায়ন, আশা করি সেই লক্ষ্যে আগামী 17 এবং 18 তারিখ এখানে সবাই।